এখানেই ধরে সব নিয়ে যাবো, আমরা কি
এখানে মাছ পেলে মাছ হইব।
ওইটা একটু কম কম মারো।
ওস্তাদ হেরা মাছ মারার,
যা যা মাছ মারা নেই, ঠিকই কইছ।
বুঝলি যা ওইলি যা
মাছ
সবাই মাছ মারা পারে না, কইলেও না সবাই।
হ্যাঁ, জাল ধরা
ওরা খেওয়াইছে তাই কি যা ওমর এই ফেলাইগা কোনিছে ওই যে আড়ালে গেছে যা।
ওই হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই সুন্দর, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Pakutia fishing BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আবার খালি যা নাই তো
নিশ্চয়
এ বড় না বলে এক লাভ দিল, ছোটটা বড়
আই জালে দোল্লা নাল জাল তো মাছ আইলো মাছ পাবে না, খারাপ হয়েছে,
রুই মাছ হইলো আমারটা থাকতো, অসুবিধা নেই, খালি লাভ দেয় না গেলে
খারাপ হয়েছে, খারাপ না। কইলা মাছ উঠিয়ে দাও।
উঠাই তো
আছে।
এখানে না
ধরে সব নিয়ে যাবো গা নাকি?
এখানে মাছ পেলে মাছ আইবো।
ওইটা একটু কম কম মারো।
ওস্তাদ হেরা মাছ মারার
যা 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 ওইলে যা
মাছ মারা ঠিকই কইছ। এই মাছ,
আমরা
সবাই মাছ মারা পারে না, ও কইলে ও না সবাই।
হ্যাঁ, জাল ধরার
তোরা খেওয়াইছে তাই কি যা ওমুট এই ফেলাইগা কোনিছে ওই যে আড়ালে বসে যা।
ওই হ্যাঁ,
এই যে মাছ গেল না, মাছ দোয়াল দোয়াল দিয়ে মাছ হয়।
যাও সই করো।
মাছ মারার ক্যাপাসিটি সবাই বোঝে না।
মাছ ছিল নালি ছিল না,
আমাকে ওই জালের কুশ দেও না ডুল্লা
হ্যাঁ, জালের কোষ কত, ওইটা ছোট তো, হেরা মাছ বেশি ই করা পারবো না।
2000 টাকা জাল
2000 টাকা খড় আমি মারলো।
বানিয়ে দেখছে তা যাও
ওইটাই 300 টাকা নিবো না, তাই ওইটা
কোনটা
পোলা পানের সাথে।
300 টাকা 200 টাকা হ্যাঁ আনারবি না
তোকে জাল কিনলে হাজার টাকা লাগে।
ওই আমারটা 4000 দেখেছি, ঠিক আছে।
15 গজ এনে 15 গজ।
খালি দেখে যাবেন না গো, কিনা পারবো না।
যাও।